উম্মার সবার প্রতি দায়িত্বটা বর্তেছে, যে যতটুকু দায়িত্ব পালন করার মতো সঠিক যোগ্যতা অর্জন করেছে সে অনুযায়ী। তবে প্রত্যেক ব্যক্তিরই আল্লাহর দিকে আহ্বান করা এবং মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করা, এই ফরজটি প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রেই প্রযোজ্য। আর উম্মার যে খায়রিয়াত, উম্মার যে বেস্ট অফ the nation, সারা পৃথিবীর সকল জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি, যে স্বীকৃতিটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেটি কিন্তু এই জন্যই যে তারা ভালো কাজের নির্দেশ দেয়, মন্দ কাজ থেকে নিষেধ করে এবং আল্লাহর প্রতি ঈমান রাখে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই শ্রেষ্ঠ জাতি যাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। কি চমৎকার ঘোষণা! মুসলিমদের কাজ হলো সারা পৃথিবীর সবার কল্যাণ সাধন করা, আর এটাই হচ্ছে শ্রেষ্ঠত্বের মাপকাঠি।